আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্সের একটি স্পিন অফার শেয়ার করব এবং পাশাপাশি bitget এক্সচেঞ্জের একটি ফার্স্ট কাম ফার্স্ট অফার রয়েছে, এটার ডিটেলস আমি আপনাদেরকে শর্টকাট বলে দিব। তো আপনারা যারা আজকের এই দুইটি অফারে জয়েন করতে পারবেন তারা আশা করি ভালো একটা প্রফিট গেইন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওটির মূল পর্বে চলে যাচ্ছে। বাট তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আপনারা সকলে আশা করি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, সকল ধরনের আপডেটগুলো এখানে সবার আগে পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, দেন এখান থেকে চ্যানেল লিঙ্ক বা অফার লিঙ্কে ক্লিক করলেই চলে আসবেন আপনারা আমাদের এই সরাসরি টেলিগ্রাম চ্যানেলে, দেন এখান থেকে জয়েন করে নেবেন। তাছাড়া এখানে আপনাদের সকল সমস্যা সমাধানগুলো আপনারা পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনারা সমাধানগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই যে bitget এক্সচেঞ্জের যে অফারটির কথা, এখানে দেখেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে এক হাজার জনকে কিন্তু টোকেন দিবে, যা কিন্তু বারো ডলারের মতন ভ্যালু রয়েছে, সেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স দেখেন আটশোটি করে টোকেন দিবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে এক হাজার জনকে, যা এখন দেখেন সাড়ে বারো ডলারের মতন কিন্তু প্রাইস রয়েছে। সো এখানে সিম্পল বিষয়, সিম্পল যে রুলসটা রয়েছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, অর্থাৎ আজকে বিকেল পাঁচটায়, দুই তারিখ বিকেল পাঁচটায় আপনাকে কিন্তু এখানে টোকেনটি লিস্ট হবে bitget এক্সচেঞ্জে। তো সেখানে গিয়ে আপনাকে একশো ডলার প্লাস ট্রেড ভলিউম করতে হবে পাঁচটা এক মিনিট বাজার আগেই, ওকে। এবং আপনাকে এই যে এই অফারটিতে ক্লিক করে রেজিস্টার করতে হবে। যেমন এখানে ক্লিক করবেন, দেন bitget অ্যাপ ওপেন করবেন, ওপেন করার পরে জয়েন now click করলেই জয়েন হয়ে যাবে, পাঁচটার সময় স্টার্ট হয়ে যাবে। তো এই দুটা টাস্ক কমপ্লিট করতে পারলেই আপনারা কিন্তু এখান থেকে বারো ডলারের মতন প্রফিট করতে পারবেন। কিন্তু এখানে একটা রিস্ক রয়েছে, যেহেতু নতুন টোকেন আপনার লিস্ট হবে, আর অবশ্যই ও এক্স অ্যান্ড ইউএসডিটি পেয়ারে ট্রেড করতে হবে। বাইসেল তো আপনারা জানেনই, যারা জয়েন করেন তারা তো সকলেই জানেন, ওকে। আর কিভাবে বাইসেল করে সেটা আপনারা জাস্ট একটু ভিডিওটা দেখেন, আমি বাইন্যান্সের অফারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বাইসেল করে। তো ও এক্স অ্যান্ড ইউএসডিটি পেয়ারে একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে এবং এই যে রেজিস্টারে গিয়ে জাস্ট জয়েন করে নিতে হবে সাকসেসফুলভাবে, তাহলে হয়ে যাবে। পাঁচটা এক বাজার আগে যদি কমপ্লিট করতে পারেন এবং এক হাজার জনের মধ্যে থাকলে কিন্তু আপনাদের এখানে প্রফিট হবে। আর নতুন টোকেন লিস্ট হবে, টোকেন আপ ডাউন হবে, সো এখানে রেট আপ ডাউনের কারণে লস হইতে পারে, লাভও হইতে পারে। সো নিজ দায়িত্বে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন, ওকে। এটা ছিল bitget এক্সচেঞ্জের নতুন অফারের একটি ডিটেলস। এখন আমি আপনাদেরকে বাইন্যান্স অফারের ডিটেলসটা জানাবো, ওকে। তো নতুন বছরের জন্য বাইন্যান্স একটা স্পিন অফার দিয়েছে, তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে সরাসরি আপনারা অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন, এই যে এই জায়গায় অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যানাউন্সমেন্টে যাবেন, দেখবেন এখানে কিন্তু স্পিন একটি অফার দিয়েছে পয়েন্টের। দেখেন এই যে বাইন Binance January mission, okay. So এই জায়গায় ক্লিক করে দিবেন।
দেন এখান থেকে আপনারা দেখেন এই পয়েন্টের মধ্যে স্পিন করে পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এখানে দেখেন অফারটা শুরু হয়েছে, দেখেন দুই তারিখেই শুরু হয়ে গেছে, অফারটি থাকবে হলো ষোলো তারিখ পর্যন্ত। এখানে সিম্পল টাস্ক রয়েছে, সিম্পল যে টাস্কগুলো রয়েছে দেখেন এখানে পয়েন্ট সর্বোচ্চ দুইশো পয়েন্ট দিয়েছে। আর দুইশো পয়েন্ট যদি আপনারা পান তাহলে আপনারা এক ডলার প্লাস ইনস্ট্যান্ট আপনারা ক্লাইম করে নিতে পারবেন। তাছাড়া এখানে দেখেন কম বেশি রয়েছে, ফি সেরকম যাবে না, আপনারা ট্রাই করবেন, ঠিক আছে। এবং এখানে নিচে আসে দেখবেন এখানে জাস্ট সিম্পল দুইশো ডলার ট্রেড ভলিউম করলেই আপনি একটি স্পিন পাবেন। এবং এখানে একশো ডলার যদি পি টু পিতে বাই করেন তাহলে একটা স্পিন পাবেন। তো এটা বাদ, জাস্ট ট্রেড ভলিউম কমপ্লিট করলে স্পিন নেবেন। এবং নেক্সট স্পিন কবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে তারা বলে দিয়েছে, এই যে দেখেন ওয়ান্স এভরি পাঁচ ডে, অর্থাৎ পাঁচ দিন পর পর একটা করে আপনারা স্পিন নিতে পারবেন, ঠিক আছে। ধরে নেন আজকে একটা স্পিন নিলেন দুশো ডলার ট্রেড ভলিউম করে, পাঁচ দিন পরে আবার একটি ট্রেড নিতে মানে ট্রেড করে আপনারা আবার স্পিন নিতে পারবেন। তো এইভাবে যাদের বেশি অ্যাকাউন্ট রয়েছে আপনারা ট্রাই করলে দেখবেন দুইশো পয়েন্ট এগুলো আসবেই, তখন ইনস্ট্যান্ট আপনারা এক ডলার ক্লাইম করে নিতে পারবেন। তো কিভাবে ক্লাইম করবেন সেটা দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি ট্রেড করে দিচ্ছি, যেটা আপনাদের এই যে কমপ্লিট মিশন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে এসে দেন এরকম অপশন থাকবে, যাদের অ্যাকাউন্ট এলিজিবল এরকম চলে আসবে। দেখেন চোদ্দো দিন রয়েছে, এর মধ্যে আপনারা মোটামুটি তিনটা স্পিন কালেক্ট করতে পারলে ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন। দেন নিচে আসবেন, আসার পরে যে ট্রেড অপশন রয়েছে দুটা দুইটে ক্লিক করবেন। সো এখানে যেভাবে বাইসেল দেখাবো ঠিক সেভাবে bitget এক্সচেঞ্জে বাইসেল করলেই করতে পারবেন যারা করবেন, ওকে। দেন এখানে আসার পরে এখন আপনাদের ওয়ালেটে ইউএসডিটি রাখবেন। যেমন আমি একুশ ডলার রেখেছি, আপনারা বারো তেরো ডলার রাখলেও হবে, অথবা যদি আপনাদের পাঁচ ছয় ডলার থাকে তাহলে এই যে কনভার্ট অপশন থেকে না আপনারা ট্রেড করে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নিয়ে দেখেন এটা আমার একুশ ডলার রয়েছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি উপরে। দেন এখানে ক্লিক করে এফডি ইউএসডির সাথে আমি এটা ট্রেড করব যাতে ফি না যায়। দেখেন জিরো ফি। তো এফডি ইউএসডিটি আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার যে এখানে একুশ ডলার রয়েছে, দুশো ডলার ট্রেড ভলিউম করতে দুইশো ভাগ একুশ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে মার্কেট করে দিচ্ছি, মার্কেট করে দিলাম। দেন এখন এই যে দেখেন একশো পার্সেন্ট করে দেবো, বাই অপশানে ক্লিক করে দেবো। দেন আবার সেল অপশানে ক্লিক করে একশো পার্সেন্ট করে দেবো, সেল অপশানে ক্লিক করব। এভাবে আপনারা বাই সেল করতে পারবেন, ঠিক আছে। দেন এইভাবে আবার দিব, আবার বাই সেল করব, সুবিধার্থে যাতে আমাদের না করতে হয়, মার্কেট সিলেক্ট করে এভাবে করলাম, ঠিক আছে। তো এখানে আমার যেহেতু বিশ ডলার প্লাস রয়েছে, দশ বার করলে হয়ে যাবে, তো আমি বারো বার করেছি, ঠিক আছে। তো আপনার কয়বার হয়েছে যে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেখে নেবেন। তো আমার যেহেতু হয়ে গেছে, দেন আমি এখন হোম পেজে আসবো। আসার পরে এগেইন আমি এই যে অ্যানাউন্সমেন্ট থেকে ক্লিক করে আগের পেজটাতে অর্থাৎ অফার পেজটাতে চলে যাবো, ওকে। দেন এখান থেকে আমি আপনাদের লাইভ স্পিন করে দেখাচ্ছি, দেখি কত টোকেন মানে কত পয়েন্ট পাবো। অর্থাৎ এই যে মিশন অপশন, সরি এখান থেকে ব্যাক, এই যে বাইন্যান্স মিশন যে জানুয়ারি মিশন, এটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে এসে কমপ্লিট মিশন বা আদার যে মিশন অপশনটা রয়েছে এখানে ক্লিক করে স্পিন করব।
তো দেখা যাক আমি এখান থেকে কত স্পিন পাই। আমি জাস্ট একটা পেয়েছি, দেখেন স্পিন করে দিলাম, দেখা যাক দুইশো যদি আমি পেয়ে যাই তাহলে আমি সরাসরি ক্লাইম করে দেখাতে পারবো, কিন্তু দুইশো তো পাবো না, দশ পয়েন্ট পেয়েছি দেখেন। তো আমার কিন্তু সেরকম কোনো ফি কাটেনি বা দশটা মানে দশ পয়েন্ট পেয়েছি এখান থেকে। তো এটা ইনস্ট্যান্ট দিয়ে দিবে। আপনারা এখান থেকে যদি দশ না পেয়ে দুইশো পাইতেন বা দেড়শো পাইতেন, তাহলে পরের বার যদি আরও একটা স্পিনে যদি এসে বিশ বা তিরিশ পাইতেন তাহলে ইনস্ট্যান্ট ক্লাইম করে নিতে পারবেন। তো এইভাবে স্পিন অফার কিন্তু বাইন্যান্স মাঝে মধ্যেই প্রতি মাসে দুইবার বা একবার করে দেয়। তো সেক্ষেত্রে এইভাবে পয়েন্টগুলো কালেক্ট করতে থাকেন, একশো সত্তর পয়েন্ট তাহলেই আপনি ইনস্ট্যান্ট এক ডলার নিতে পারবেন। তো কীভাবে নেবেন সেটা দেখাই দিচ্ছি। সো আমি ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পরে আপনারা কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। যেহেতু সেরকম কোনো ফি নাই, আপনারা স্পিনগুলো কালেক্ট করবেন, ওকে, এবং পয়েন্টগুলোও কালেক্ট করবেন। দেন এখান থেকে রিওয়ার্ড হাব অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন দেখেন এখান থেকে আপনার পয়েন্ট কালে মানে অ্যাড হয়ে যাবে। আমার ছিয়ানব্বই পয়েন্ট রয়েছে, আরও দশটা পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আসার পরে এই যে এখানে রিওয়ার্ড শপ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো শপে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। তো দেখেন আমার কিন্তু একশো ছয় পয়েন্ট হয়ে গেছে। আর কিছু আর ধরে নেন কিছুটা পয়েন্ট হলে আমি রিওয়ার্ডগুলো ক্লাইম করতে পারবো। তো এখানে দেখেন এগারোশো পয়েন্ট হলে আপনি দশ ডলার ক্লাইম করতে পারবেন। সাতশো পয়েন্ট হলে আপনি এখান থেকে দেখেন সাত ডলার স্পোর্টে নিতে পারবেন। এই যে দেখেন স্পোর্টে, তো এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ হলে স্পোর্টে নিতে পারবেন পাঁচ ডলার। এই যে দেখেন একশো সত্তর পয়েন্ট যদি হয় তাহলে আপনি এক ডলার ইনস্ট্যান্ট আপনি স্পোর্টে নিতে পারবেন। তো একশো সত্তর পয়েন্ট করা এটা কোনো ব্যাপারই না। আপনারা যদি তিনটা স্পিন করেন এই অনুযায়ী যদি আপনি তিনটার থেকে যদি দুইশো পয়েন্ট যদি তিনটাতে পেয়ে যান তাহলে তো আপনি মোটামুটি ভালো রিওয়ার্ড পেয়ে যাবেন। আর যদি কম বেশি পান তাহলে আপনারা তিনটা স্পিনে আশা করি এক ডলার ইনস্ট্যান্ট প্রফিট হয়ে যাবে। আর যেহেতু এখানে সেরকম ফি নাই, তো আপনারা অবশ্যই এই বাইন্যান্স স্পিনগুলো করবেন। প্রতি মাসে যেহেতু স্পিন অফারগুলো দেয়, তো এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আপনারা গেইন করতে পারবেন ট্রেড করে, ওকে। তো আজকের মতন ভিডিওটি এখানে।